আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দীঘায় কাটানো কিছু মুহূর্ত। তো আমি আমার ফ্যামিলির সাথে দীঘা গেছিলাম, মা বাবা ও ভাইয়ের সাথে। তো এখানে আমরা প্রথমে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম ওল্ড দীঘাতে। তো এখানে আমরা দেখো ডিম পাউরুটি খাচ্ছিলাম। আর দীঘা আমার খুব পছন্দের জায়গা, কারণ এখানে খুবই কম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমরা এখানে ঘুরতে পারি। যারা সমুদ্র খুব ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। তো আজকে আমরা প্ল্যান করেছিলাম দীঘা থেকে বেরিয়ে আরও কিছু জায়গা এক্সপ্লোর করার জন্য। তো আমরা এখানে প্রথমেই এসে গেছিলাম নায়েকালী মন্দিরে। তো আগেকার দিনে সমুদ্রেতে জেলেরা মাছ ধরতে যাওয়ার আগে এই ঠাকুরের পুজো করে যেতেন। তো সেখান থেকেই নায়েকালী মন্দিরটা তৈরি হয়েছে। তো এই মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, মানে আরও বেশি এক্সটেন্ডেড করা হচ্ছে, আরও সুন্দর করে সাজানো হচ্ছে। তো এইরকম নেবে, এইটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। আর এই জায়গাটা খুব ভালো লাগছিল শীতের সকালে। এখন অ্যাকচুয়ালি শীত ছিল না, গরমই ছিল, বাট এখানে যেহেতু এটা সমুদ্র তট, তো এখানে খুব ভালো হাওয়া ছিল। তো প্রথমে ঢুকতেই বাঁদিকে দেখো মহাদেবের মূর্তি পড়েছে। আমরা সমস্ত বিপদে সবসময় মহাদেবকেই ডাকি, এমনিতেও ডাকি। তো প্রথমে এখানে ঢুকতেই বাঁদিকে মহাদেবের মূর্তি, আর ডান দিকে পড়েছে আমাদের নায়েকালী মন্দির। তো মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, বাঁদিকে সুন্দর বাঁধানো ঘাটও আছে। তো এটা হচ্ছে নায়েকালী মূর্তি। তো মাকে তোমরা দেখতেই পেলে। তো ওখানে খানিকক্ষণ থাকার পর আমরা বেরিয়ে এলাম টোটো করে। তো এখানে তুমি দেখতেই পাচ্ছ যেখানে আমাদের 10 টাকা করে চাঁদা দিতে হয়েছে এক্সট্রা, অ্যাপার্ট ফ্রম টোটো ভাড়া, কারণ ওটা ওদের মানে পার্কিং চার্জ বলছে। তো আমার একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু অ্যাভয়েড করো। তো আমার এখানে রাস্তার ওপর বাড়ি, তো ওখানে ব্যাকগ্রাউন্ড নয়েজ অলওয়েজ আসতে থাকে, ট্রাফিক নয়েজ। তো তারপরে ওখান থেকে আমরা টোটো করে চলে, মানে অটো করে চলে যাচ্ছিলাম মোহনার দিকে। তো এখানে যাওয়ার রাস্তাটা দেখো, তো এখানটা খুব সুন্দর লাগছিল যে সমুদ্র তটটা। আর এখানে নাকি যখন জোয়ার আসে তখন নাকি পুরো জায়গাটা জলে ভরে যায়, কিন্তু এখন যেহেতু জোয়ার ছিল না, তো সেই জন্য জলটা অত পিছনের দিকে ছিল। আর দেখো ডান দিকে পুরো জঙ্গল আর বাঁদিকে পুরো সমুদ্র। তো ফাইনালি আমরা এসে গেছি আমাদের favourite Mohana is one of my favourite spot every time. তো 2018 থেকে আমি 2017 থেকে আমি মোহনা ভিজিট করছি। আমি প্রায়ই চেষ্টা করি যখন দীঘায় যাই যে মোহনাটা ঘুরে নেওয়া, কিন্তু প্রত্যেকবার হয়ে ওঠে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো, এগুলো সব সামুদ্রিক মাছকে নিয়ে শুকিয়ে নেওয়া হয়েছে। তো এগুলো শুটকি মাছে পরিণত হয়েছে। এগুলো হচ্ছে ডান দিকেরগুলো হচ্ছে পমফ্লেট মাছ, আর বাঁদিকেরগুলো গুজ্জাওয়ালি মাছ। আর এখানে তোমরা প্রচুর মাছ দেখতে পাবো। তো যারা ফিশ লাভার আছো, যারা পিওর বেঙ্গলি ফিশ লাভার, তো তারা এখান থেকে মাছ কিনতেও পারো। এখানে ভোর 4টেতে তুমি একদম টাটকা জ্যান্ত মাছ পেয়ে যাবে, কিন্তু পরের দিকে তো মাছগুলো মরে যায়। কিন্তু যদি তোমরা টাটকা জ্যান্ত মাছ নিতে চাও তো তোমাদের ভোর 4টের মধ্যে আসতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি আছে। তো এখান থেকে বাইরের ভিউটা দেখে নাও, মোহনার ভিউটা। তো এখানে মোহনার এইদিকে ঢেউটা খুব কম, এখানে খুব সুন্দর সুন্দর শাখা পাওয়া যায়। আর এখানকার শাখার প্রাইসগুলো বলেছিল 100, কিন্তু পরে বলেছিল 90-তেও দিয়ে দেবে। এখানে খুব সুন্দর সুন্দর শাখাগুলো ছিল। আর এখানে শাখা, মাথার ক্লিপ, কানের দুল সমস্ত কিছুই খুব সুন্দর সুন্দর ছিল। আর এখান দিয়ে সরু রাস্তা আছে, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। আর নিচে বালি আছে, তোমরা চাইলে বালির রাস্তা দিয়েও যেতে পারো। আমার বালির রাস্তা দিয়েই যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বালির রাস্তাতে আমি মানে একটুখানি হাঁটার পরে অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমরা আবার মেন রাস্তা দিয়েই যাই। তো মেন রাস্তাটা খুব সরু ছিল। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মোহনার এখানে জলের কালারটা অনেকটা নীল আর খুব সুন্দর করে বাঁধানো, লেস ক্রাউডেড, অত ক্রাউড নেই। আর তো এটা একটা খুব ভালো ব্যাপার। আর তো তোমাদের ভালো লাগবে এটা। আর যাদের যাদের মোহনা দেখে নাও, এটা হচ্ছে সমুদ্র আর নদীর মিলনস্থল। তো এটা খুবই ভালো লাগছিল। দেখো সকাল সকাল তোমরা চাইলে যে কোনো একদিন প্ল্যান করে তোমরা দীঘা চলেই যেতে পারো আর গিয়ে দেখতেই পারো। তো এইটা দেখো মোহনাতে জলটা কি সুন্দর লাগছে। তো এই দৃশ্যগুলোই আমি মতলব সারা জীবনের জন্য আমি এগুলোকে ক্যাপচার করে নিতে চেয়েছিলাম, কারণ জানি না আবার কবে আসবো। আর এরপরে তো মানে গরমটাও পড়বে, আর বলা হচ্ছে যে এবছরের গরমটা মারাত্মক গরম পড়বে। তো এখানে দেখো গরু ছিল, তো গরুর মাথায় হাত বোলানো হচ্ছিল। আমার খুব ভালো লাগে যে গরুকে মানে গোমাতাকে খাওয়াতে, মাথায় হাত বোলাতে, পরিচর্যা করতে খুব ভালো লাগে। এখানে খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো স্টার ফিশ ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। ফাইনালি আমরা মোহনায় নেমে গেছি জলেতে। আর এখানকার ঢেউগুলো দেখো খুব আস্তে আর খুব ভালো লাগছিল এখানে। তো অলরেডি আমার জিন্সটা ভিজে গেছিলো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ তো সমুদ্র তটটা কি সুন্দর লাগছে। আর তারপরে এখান থেকে এখানে আমরা ঘুরছিলাম, তো এখানটা খুব সুন্দর। আর এখানে খুব সুন্দর গান চলছিল, সবচেয়ে বড় কথা এখানে প্রচুর খাবার স্টল ছিল, মানে গাড়ি ছিল, আর সেখানে খুব সুন্দর সুন্দর গান চলছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি গানগুলোকে অফ করে দিয়েছি। তো এখানে স্টার ফিশটা আমার সবচেয়ে ভালো লাগছিল, প্রচুর স্টার ফিশ ছিল হোয়াইট কালারের। আমি ছোটোবেলায় পড়েছি বইতে স্টার ফিশ, কিন্তু আমি আগেও দেখেছিলাম দীঘা সমুদ্র, কিন্তু অনেকদিন পর আমি আবার দেখতে পেলাম আর খুবই ভালো লাগছিল এটা আমার। এরপরে আমিও গরুর মাথায় একটু হাত বুলিয়ে নিয়েছিলাম, আর তো আমার খুব ভালো লাগছিল হাত বোলাতে। অ্যান্ড সকাল সকাল মানে খুব ভালো লাগে গরুকে খাওয়ানো মানে হচ্ছে পুণ্য অর্জন করা। তারপর আমরা চলে গেছিলাম এই স্টলটাতে। এখান থেকে আমার ভাই একটা রাধাকৃষ্ণর মূর্তি নিয়েছিল। তো এই রাধাকৃষ্ণ মূর্তিটা খুব সুন্দর ছিল। তার সাথে আরও আমি ইয়াররিংস নিয়েছিলাম। ইয়াররিংসগুলো অনলি 10 রুপিস করেছিল, তো আমি 3-4টে নিয়েছিলাম। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। আয়নাগুলো খুব সুন্দর ছিল, তো এই আয়নাগুলো খুব ভালো ছিল। তো এগুলো সবকটাই খুব রিজনেবল প্রাইসে ছিল। তারপর আমরা ওখান থেকে আবার আমরা টোটো করে, মানে যে টোটোটা করে গেছিলাম ওটাই আমরা বুক করে রেখেছিলাম, আবার আমরা টোটো করে চলে এসেছিলাম। যে আসার সময় রাস্তাটা দেখো খুব ভালো লাগবে এটা। আর তারপরে এসে এসে গেছিলাম। তারপরে দেখো এখানে যে সমুদ্রটা, এইটা আমরা ওল্ড দীঘায় ব্যাক করেছিলাম। ওল্ড দীঘায় ব্যাক করার পরে আমরা আবার একটুখানি ওল্ড দীঘায় পা ভিজিয়ে নিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে ভিড়টা একটু বেশি আছে, অত কম নয়, মানে একটু বেশি ভিড়। তো এরপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম। এই যে এইটা হচ্ছে ওল্ড দীঘা, তোমরা দেখতেই পাচ্ছ যে ওটাও ওল্ড দীঘাই ছিল, যে এখানে জলটা একটুখানি অতটা নীল নয়, জলটা একটু ময়লা করে, আর খুব ভালো লাগবে। তারপর আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিমটা ছিল quality chocobar mini ice cream, এটা অনলি 10 রুপিস প্রাইস ছিল এটা। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম লাঞ্চ। তো লাঞ্চে প্রপার রাইস, ডাল, সবজি, চাটনি এই সমস্ত কিছু ছিল। আমি ভেজ লাঞ্চই পছন্দ করি। তারপরে আমরা রাত্রিবেলা আবার বিকেলে বেরিয়েছিলাম ওল্ড দীঘাতেই। তো ওখানে চায়ের দোকানে খেতে এলেই এরম গরুগুলো চলে আসে, এসে একটু মানে একদম গায়ের ওপর উঠে যায়, তখন একটু অকওয়ার্ড হয়। তারপরে আমি এখানে খেয়ে নিয়েছিলাম একটা খুব সুন্দর, এটা একটা কি বলে এটাকে, কিন্তু খেতে খুব সুন্দর ছিল চায়ের সাথে। আর রাত্রিটা শেষ করেছিলাম আলুর পরোটা ওই তড়কা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর আমাদের পাশে রেখো।